আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল থেকে আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, কারণ এখানে মেঘলা থাকলেও হচ্ছে কি বৃষ্টি হয় না। তো বৃষ্টি হলে একটু ভালো লাগতো। এখানে হচ্ছে শীতকালেই বৃষ্টি হয়, শীতকাল ছাড়া আমাদের এখানে আমি যেখানটাতে থাকি এই এলাকাটাতে হচ্ছে বৃষ্টি খুবই কম হয়। বৃষ্টি দেখার জন্য অনেকদিন ধরে ওয়েট করতেছি, অনেকদিন হচ্ছে বৃষ্টি দেখি না। অন্য অন্য এলাকাতে বৃষ্টি হয়, বাট আমাদের এখানে হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখন বাকি কাজ করে নিব। এখানে ফ্রিজ থেকে যা যা বের করার দরকার সবই বের করে নিচ্ছি। যেমন আজকে যা যা রান্না করব সবজিগুলো বের করে নিচ্ছি। সকালে নাস্তা খাওয়ার পর আমি কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর তারপর ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজি কেটে কুটে নেই, তাহলে হচ্ছে আমার জন্য কাজটা সহজ হয়ে যায়। এদিকে ভাত হতে থাকবে আর আমি আমার কাজগুলোও করে নিব। তো করে তারপর হচ্ছে আমি তরকারি যা যা রান্না করার দরকার সবগুলো রান্না করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আজকে কাঁচা কলা রান্না করব, তার জন্য হচ্ছে আমি কাঁচা কলা নিয়ে নিয়েছি। তো সবজিগুলো আমি এক এক করে কেটে নিব। প্রতিদিনের মতো ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে দিয়ে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। তো সবজিগুলো ছিলে নিয়েছি, এখন যে খোসাগুলো হয়েছে সেগুলো আমি এরকম একটা বক্সে রেখে দিই। সব শেষে রান্না শেষ করে আমি সবগুলো একসাথে একটা জায়গা থেকে ফেলে দিই, তাহলে আমার কাছে মনে হয় যে কাজটা গোছানো হয়। তো এই তো এখন হচ্ছে আমি কেটে নিচ্ছি কলাগুলা। আর কলার তরকারি রান্না করার ক্ষেত্রে দেখা যায় যে তরকারি কালো হয়ে যায়। তো আপনারা কলা কাটার পর যেটা করতে পারেন সেটা হচ্ছে কলাগুলা কেটে আপনারা হলুদ মাখিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে কলা তরকারিটা আর কালো হবে না, কলার তরকারিটা খুব সুন্দর হবে। অনেক সময় দেখা যায় কলার তরকারি রান্না করতে গেলে তরকারিটা একদম কালচে হয়ে যায়, তো সেটা আর হবে না। এরকম করে হলুদ দিয়ে মাখিয়ে তারপর রান্না করার আগে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আপনাদের তরকারিটা কিন্তু কালো হবে না।
আর এদিকে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে মাছ বের করে রেখেছি। তো নাস্তা খাওয়ার পরেই আমি এই কাজটা করে রাখি, ফ্রিজ থেকে মাছ বের করে রাখি। তো আগে থেকে যদি রান্নার আগে থেকে যদি মাছটা ফ্রিজ থেকে বের করে নেওয়া যায় তাহলে মাছটার যে বরফটা থাকে সেটা ছুটে যায় আর হচ্ছে কাজটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো তার জন্যই আমি একদম এক ঘন্টা আগে মাছটা বের করে রাখি রান্নার, তাহলে আমার কাজটা অনেক সুবিধা হয়। আর এই তো আমি হচ্ছে মাছটা কেটে নিয়েছি। আর এই মাছটা খেতে ভালোই লাগে, ইলিশ মাছের মতো লাগে, একটু একটু টেস্ট আসে ইলিশ মাছের। আমরা এখানে সামুদ্রিক মাছটাই বেশি খেয়ে থাকি, যেহেতু সমুদ্রের মাছটাই বেশি পাওয়া যায়। তো যাই হোক, মাছটা হচ্ছে আমি কেটে নিলাম আর এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এদিকে চেক করে নিচ্ছি ভাতটা হয়েছে কিনা। তো দেখলাম যে ভাতটাও আমার হয়ে গিয়েছে। তো এখন ভাতটাকে আমি নামিয়ে নিব। আর ভাতটা হয়ে গিয়েছে, তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি তরকারিটা রান্না করে নিব। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি প্রথমে মাছটা ভেজে নেব। তার জন্য সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম তেলের মধ্যে, তাহলে আর তেলটা এদিক সেদিক ছড়িয়ে যাবে না মাছ ভাজার সময়। তো তার জন্য আমি এই কাজটা করে থাকি। আর এই তো মাছগুলো ভেজে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটু আগে মাত্র দেখলাম যে আকাশটা মেঘলা মেঘলা ছিল আর এখন অনেক রোদ উঠে গিয়েছে। তো এই একটু মেঘলা থাকে আবার রোদ, এটাই হচ্ছে চলতে থাকে। আর এখন আপনাদের সাথে শেয়ার করব যে পবিত্র কোরআনে বর্ণিত যেই তিন ফল, তো তিন ফলটা খেতে কেমন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেকগুলো ছিল, এখান থেকে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, তো এই কয়টাই আছে সেটা আমি এখন ধুয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। যে দেখেন এই তিন ফলটা, তিন ফল এটা ডুমুর ফলও বলে থাকে। তো এটা একটা জান্নাতি ফল, এটা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। তো এটা খেলে ডায়াবেটিস ভালো হয়ে যায়, তারপরে হচ্ছে আরও অনেক অনেক রোগের উপকারিতা রয়েছে। পবিত্র কোরআনে এই তিন ফলের কথা উল্লেখ করা হয়েছে। এই তিন ফলটা একটা জান্নাতি ফল। তো এই ফলটা খেতে কেমন সেটা আপনাদেরকে বলছি। তো এটা হচ্ছে মোটামুটি মিষ্টি, খেতে আমার কাছে ভালোই লেগেছে, অত খারাপ লাগেনি। আর এই ফলের উপকারিতা অনেক বেশি, পুষ্টিগুণ অনেক বেশি রয়েছে এটার মধ্যে। তো এটা বাংলাদেশে হচ্ছে পাওয়া যায় এখন এই ফলটা। এই ফলটা বাজারে আপনি এরকম কাঁচা অবস্থায় পেয়ে যাবেন এবং অনেক সময় দেখা যায় যে শুকনো করেও হচ্ছে শুকিয়েও বিক্রি করা হয়। তো শুকনো যেটা থাকে সেটা আমার কাছে খেতে অত একটা ভালো লাগে না, বাট কাঁচাটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। যেহেতু জান্নাতি একটা ফল, এটা সবারই খাওয়া উচিত, যেহেতু এটার মধ্যে অনেক বেশি উপকারিতা রয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারাও হচ্ছে খেয়ে দেখতে পারেন।
আপনারা যারা এই তিন ফলটা খেয়েছেন তো আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে তিন ফলটা খাওয়ার পর আপনাদের কাছে কেমন লেগেছে। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি এখানে রান্না করব হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সবই দিয়ে দিয়েছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন বাটা, তো সবগুলা দিয়েই হচ্ছে আমি এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা কাঁচা কলাগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলার সাথে কলাগুলা ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে কিছুটা টমেটো অ্যাড করে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানিটা দিয়ে দিব। আর আপনারা তরকারির কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, এটা কালচে হয়ে যায়নি। তো আপনারা আমি যে টিপসটা আপনাদের দিয়েছি সেটা ফলো করে এভাবে করে রান্না করবেন, তাহলে দেখবেন আর তরকারিটা কালচে হয়ে যাবে না। তো এই তো এখন হচ্ছে আমি মাছটা অ্যাড করে দিব। মাছটা অ্যাড করে নিলে আমার তরকারিটা রান্না করা হয়ে যাবে। আর কাঁচা কলাতে অবশ্যই একটু জিরা বাটা অথবা জিরা গুঁড়া দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এটা হচ্ছে ফাইনাল লুক। খেতেও বেশ মজা হয়েছিল। তরকারিটা রান্না করার পর ভাবতেছিলাম যে একটা ভর্তা বানাবো, তার জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি একটা, আর পটলের খোসা নিয়ে নিয়েছি। তো একটাই পটল ছিল আর কয়েকটা খোসা ছিল, আমি ভর্তা বানানোর জন্যই রেখে দিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন পটলটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এই একটা পটল আর এই খোসাগুলো দিয়েই হচ্ছে আজকে আমি পটলের ভর্তাটা বানাবো। আপনারা চাইলে শুধু খোসাও দিতে পারেন, পটল দিলে একটু ভালো লাগে আর কি। তো তার জন্য এই যে দেখতেই পাচ্ছেন পটল আর পটলের খোসাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আর দুই তিনটা রসুন দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব। তো চুলায় বসিয়ে দিয়েছিলাম, এই তো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আমি এটাকে ব্লেন্ড করব। যেহেতু আমার কাছে শিলপাটা নেই তার জন্য আমার ব্লেন্ডারই একমাত্র ভরসা। তো ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিয়েছি। এখানে ঝালের জন্য আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা হয়তো বা বেশি একটা ঝাল হবে না, তার জন্য শুকনো মরিচ অ্যাড করেছি। আর আপনারা চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন, ওইটা বেশি মজা হয়, ব্লেন্ডার করার চেয়েও শিলপাটায় বেশি মজা হয়। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে কি করব বলেন তো, আরও একটু মজাদার করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম আর জিরা ফোড়ন দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে পটলের যে খোসাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই খোসাটা দিয়ে দিব। এভাবে করে যদি আপনারা ভর্তাটা খান তাহলে দেখবেন যে ভর্তাটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমার কাছে এভাবে এই পটলের খোসার ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। এভাবে পাটায় বেটে খাওয়ার বেটে নেওয়ার পর আপনারা যদি এভাবে একটু সামান্য পেঁয়াজ আর জিরার মধ্যে একটু ভালো করে ভেজে নেন, পানিটা শুকিয়ে নেন, তাহলে দেখবেন যে এই ভর্তার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার এখানে একটু লবণ দরকার ছিল, তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, প্যান থেকে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো, যেটা পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এই তো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই তো রেডি হয়ে গেল আমার পটলের খোসার ভর্তা। খুবই মজার এই ভর্তাটা, একবার হলেও বাসায় ট্রাই করবেন, এভাবে করে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো এই তো রান্নাবান্না শেষ করে দেখতেই পাচ্ছেন সিঙ্কের মধ্যে এই অবস্থা। এগুলা কে আর ধোবে, নিজেরই ধুইতে হবে। কাজ করলে রান্না করলে তো এগুলো বের হবেই, তো তার জন্য এই তো আমি সব কিছু ধুয়ে নিলাম। থালা বাসনের সাথে সাথে আমি সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে চুলা, কাউন্টার টপ আমি সব কিছুই ভালো করে ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি রান্না শেষে এভাবেই করেই সব কিছু ক্লিন করে নিই, তাহলে আমার কাছে একটা শান্তি শান্তি লাগে যে সব কিছু দেখতেও ভালো লাগে। আর এই তো আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি আমার কিচেনটা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।